নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। তার জন্য এখানে আমি দুটো ছোটো সাইজের ইলিশ মাছ নিয়েছি। আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ কালো জিরে, 10-12টা কাঁচা লঙ্কা, নুন, 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর সর্ষের তেল। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। সব মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি মাছগুলো নিয়ে নেব। এবার এই বাটির মধ্যে আমি মাছগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আমি সবগুলোকে একসাথে ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। সব কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। একবার এরকম বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ওদিকে উনুনটা ধরে গেছে। এবার কড়াইটা আমি বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি ফোড়নে দেবো 1 চামচ কালো জিরে আর 1 চিমটি মতো সর্ষে। সর্ষে কালো জিরে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা মাছগুলো। আমি একটা একটা করে সব মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন। পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু ইলিশ মাছ সাধারণত সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। মাছের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দেবো আর হাফ চামচ নুন দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, এইভাবে ইলিশ মাছ রান্না করলে রান্নাটি খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা খুলে নেব। ঢাকা খুলে মাছগুলোকে আমি একবার হালকা করে উল্টে নেব, যাতে দুপিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব মাছগুলো হালকা করে উল্টে নিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। ইলিশ মাছ খুব নরম আর খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। দেখুন বন্ধুরা, সব মাছগুলো আমি উল্টে পাল্টে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আবার আমি হালকা আছে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে পেঁয়াজ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন। 2 মিনিট পর আমি ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে গন্ধ বেরিয়েছে, গ্রেভিটাও ঠিকঠাক হয়েছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে একবার ইলিশ মাছ রান্না করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।